আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব সাদা চেকের ভিতরে কম প্রাইসের ভিতরে খুব ভালো মানের প্রোডাক্ট আজকে দেখাবো। তো যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর যারা ভিডিও দেখে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। তো যারা আমাদের শপে এসে নিতে চান অবশ্যই আপনারা চলে আসবেন Baipail bus stand, Ashulia, Savar, Dhaka. Baipail bus স্ট্যান্ডে আসলেই আপনারা খুঁজে পেয়ে যাবেন করিম সুপার মার্কেট অথবা বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেট, আশুলিয়া, সাভার, ঢাকা। তো কথা বেশি না বাড়িয়ে চলুন সরাসরি আমরা প্রোডাক্টে চলে যাই। আমি যেটা দেখাবো এটা কিন্তু আমার কাছে পেটি আছে, ইনটেক পেটি আছে, যার যত পিস লাগে আমরা দিতে পারবো। জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে চেকগুলো কেমন হবে। আর যেগুলো আমি এখন দেখাচ্ছি এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন সুতা হবে, ঠিক আছে? হান্ড্রেড পারসেন্ট কটন সুতা এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে এই কম প্রাইসের ভিতরে। এই যে এই একটি চেক, এইরকম চেক থাকবে, মানে একটি পেটির ভিতরে আপনার বেশ কয়েকটি চেক থাকবে, ঠিক আছে? এগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, আর এই কাপড়ের মানে যদি মানে হাতে বহরের কথা যদি বলি, এখানে আপনার স্টিকার দেওয়া আছে, ছয় হাত স্টিকার দেওয়া আছে কাপড়ের উপরে। আসলে মূলত ছয় হাত কাপড় এখানে হবে না, আপনার সাড়ে পাঁচ হাত কাপড় মোটামুটি আপনি পাবেন। তারপরেও আপনাদেরকে আমরা বলতে পারি এতটুকু যে পাঁচ ফিট দশ ইঞ্চি বা আট ইঞ্চি বা ছয় ফিট উচ্চতার যে সমস্ত মানুষগুলো আছে তারা মোটামুটি কিন্তু খুব ভালোভাবে ইউজ করতে পারবে এইগুলা, ঠিক আছে? এই হলো বিষয়। তো আরেকটি আমি কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ওই একটি কালার, এই যে এই চেক, এই যে চেকগুলো, এগুলো কিন্তু সাদার ভিতরে চেক সুন্দর। এই এই ডিজাইন, আরও ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন পেটির ভিতরে পাওয়া যাবে। তো যারা আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর কম প্রাইসের ভিতরে ভালো মানের প্রোডাক্টটা সংগ্রহ করতে চান, পাইকারি যারা নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জেলায় থেকে যে কোনো স্থান থেকে আপনারা অর্ডার করতে পারেন। তো শুক্রবারের জন্য অবশ্যই আপনাদের স্পেশাল অফার থাকবে, সেটা হলো যারা শুক্রবারের দিন অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করবেন, অবশ্যই আপনাদের ডেলিভারি যে চার্জটি আছে এটা আমি সম্পূর্ণ ফ্রি করে দেব। এটার জন্য মিনিমাম আপনাকে দশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে সব কিছু মিলিয়ে। শুধু একটি প্রোডাক্ট এইটার কথা আমি বলতেছি না, সব মিলিয়ে যদি আপনি দশ হাজার টাকার একটি প্যাকেজ যদি আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে আমি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেবো ইনশাল্লাহ। শুধু শুক্রবারের জন্য যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।